আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দাখিল পরীক্ষার্থীবৃন্দ, তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ তোমাদের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে আজকের ভিডিওটি। কারণ তোমরা যে পরীক্ষা দিবে অবশ্যই তোমরা পরীক্ষা কেন্দ্রে নয়টার মধ্যেই কিন্তু তোমরা পৌঁছে যাবে এবং সাড়ে নটায় তোমাদেরকে হলে ঢুকতে হবে। সাড়ে নটার পরে হলে ঢোকা যাবে না, ইতিপূর্বে নির্দেশনা দেওয়া হয়েছে। তো এরপরে তোমরা আসন গ্রহণ করে তোমরা যখন তোমাদেরকে খাতা দিবে, তোমাদের যে উত্তরপত্রটি দিবে সেই উত্তরপত্রটি তোমরা সঠিকভাবে যে কাভার বা ওএমআর পেজটি পূরণ করবে, কম্পিউটার পেজটি, এবং যে ভুলগুলো কখনো করা যাবে না আজকের ভিডিওতে সে বিষয়গুলো আমরা পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদেরকে বোঝাবো। তো তোমাদেরকে এরকম উপর পেজটি এরকম হবে, কাভার পেজটি তিনটি পোর্শন থাকবে, তিনটি অংশ থাকবে। প্রথম অংশটি তোমাদের জন্য, অর্থাৎ পরীক্ষার্থীদের জন্য প্রথম অংশটি তোমরা দেখতে পাচ্ছ। এরপরে যে অংশটি থাকবে সেটি হচ্ছে যারা ইন যারা যে এক্সামিনার এক্সামিনার বা যারা পরীক্ষক তারা কিন্তু এটি পূরণ করবে। এটি তোমাদের কিন্তু এখানে টাচ করার কোনো প্রয়োজন নেই, এখানে কোনো কিছুই তোমাদেরকে দেখতে হবে না। এরপরে আরেকটি পোর্শন রয়েছে যেটি তোমাদের উত্তর যে তোমরা যে নাম্বার পাবে সেই নাম্বার এখানে যে সংরক্ষণ করা হবে। এই অংশটিতে তোমরা কিন্তু হাত দিতে পারবে না, এই অংশটিতে তোমাদের কোনো প্রয়োজন নেই। তোমাদের প্রথম অংশটি, প্রথম পোর্শনটি তোমাদের পূরণ করতে হবে। পরে দুটি যে পোর্শন আছে এগুলোতে তোমাদেরকে হাত দেওয়া যাবে না, ওগুলোতে কোনো টাচ করা যাবে না। তো এখন আসছে তোমাদের যে পোর্শনটি রয়েছে, তোমাদের যে অংশটি রয়েছে সেটি কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে তোমাদেরকে পূরণ করতে হবে। তো প্রথমে দেখতে পাচ্ছ হুবহু এরকম দাখিলেরও এরকম খাতা হবে। যে প্রথমে থাকবে তোমাদের যে উপরে যে এসএসসি, এইচএসসি বা এইচএসসি বা এখানে দাখিল আলিম অবলিক থাকবে, তোমরা দাখিলের উপর টিক দিবে। এরপরে দুই শূন্যর পরে যে পঁচিশ লিখে দুই হাজার পঁচিশ তোমরা লিখে দেবে। এরপরে যেটি আসে যে পাশেই লেখা থাকবে বাম পাশে পরীক্ষা, পরীক্ষার জায়গায় তোমরা এখানে দাখিল থাকবে, আলিম থাকবে, তোমরা দাখিলের যে বৃত্তটি ভরাট করে দিবে, দাখিলের বৃত্তটি অবশ্যই ভরাট করে দিবে। এরপরে আসছে রোল নাম্বার। রোল নাম্বার তোমরা তোমাদের এডমিট কার্ড দেখে সঠিক রোল নাম্বারটা এখানে লিখবে ইংরেজিতে, সম্পূর্ণ ইংরেজিতে প্রত্যেকটি লেখা তোমাদেরকে এখানে লিখতে হবে, যে ইংরেজিতে লিখবে। আগে সংখ্যাগুলো লিখে ফেলবে, ডিজিটগুলো তোমরা লিখে ফেলবে। যদি কোনো ভুল হয় কোনো ডিজিট লিখতে তাহলে তোমরা আড়াআড়িভাবে এক কাটা দিয়ে উপরে তোমরা সঠিকটি লিখে দিয়ে তোমরা সঠিকটি বৃত্ত ভরাট করবে। বৃত্ত ভরাটে অবশ্যই তোমাদেরকে খেয়াল করতে হবে যেন বৃত্ত বাহিরে না যায়, যে বৃত্তটি রয়েছে এর বাহিরে যেন না যায় এবং সম্পূর্ণ বৃত্তটি ভরাট হয়। এবং অবশ্যই অবশ্যই তোমরা বল পয়েন্ট দিয়ে তোমরা সেটি ভরাট করবে, কখনো জেল ফ্যান যেগুলো কালি রয়েছে সেগুলো দিয়ে বৃত্ত ভরাট করা যাবে না, তাহলে কিন্তু সেটা কিন্তু একবারে লেপটে যাবে। এরপরে স্টেশন নাম্বার, স্টেশন নাম্বার অবশ্যই তোমাদের স্টেশন কার্ড দেখে লিখবে, কখনো ভুল করা যাবে না।
আগে তোমরা লিখে আবার তোমরা যাচাই করবে কার্ড থেকে সঠিক নাম্বারগুলো উঠছে কিনা। এরপরে তোমরা বৃত্ত ভরাট করবে, নাম্বার থেকে থেকে বৃত্ত ভরাট করবে। তো এক্ষেত্রে যদি তোমরা সঠিক বৃত্তটি ভরাট করতে ভুলে যাও, যেমন দুই জায়গায় তোমরা যদি তিন ভরাট করে ফেলো, তাহলে তিন যেভাবে আছে ভরাট সেভাবে থাকবে এবং তোমাদেরকে দুইটাই সঠিকটা আবার ভরাট করতে হবে। যদি দুইটি বৃত্ত ভরাটও থাকে কোনো সমস্যা নাই। অবশ্যই আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে বিষয় কোড। তো বিষয় কোড তোমাদের অ্যাডমিট কার্ডের মধ্যে কিন্তু বিষয়গুলোর সাথে সাথে কোড নাম্বার দেওয়া আছে, সেটি দেখে তোমরা কিন্তু বিষয় কোডটি এখানে উঠাবে। তিনটা ডিজিটের বিষয় কোড তোমরা লিখে তারপরে তোমরা বৃত্ত ভরাট করবে। এরপরে যে অতিরিক্ত খাতার যে নাম্বার, তোমরা একটি যদি নাও তাহলে শূন্য এক দুই তিন শূন্য দুই এভাবে তোমরা বৃত্ত ভরাট করবে, তাহলে কিন্তু তোমাদের সঠিক।